জামায়াতে ইসলাম বাংলাদেশে পরিচিত একটি রাজনৈতিক দল, যার মূল লক্ষ্য ছিল বাংলাদেশে একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তবে দলটি বাংলাদেশের জনগণের কাছে বড় সমর্থন কখনোই পায়নি। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি রাজনৈতিকভাবে জনপ্রিয়তা হারিয়েছে। আজকের এই ভিডিওতে জামায়াত ইসলামের ব্যর্থতা আপনাদের সাথে বিশ্লেষণ করা হবে। বাংলাদেশে জামায়াত ইসলামের নাম উল্লেখ করলে প্রথমেই ইতিহাসের প্রেক্ষাপটের কথা বলতে হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামের ভূমিকা দলের বিরুদ্ধে একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি করে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে অবস্থান এবং স্বাধীনতার বিরোধিতা করায় দলটির প্রতি মানুষের আস্থা নষ্ট হয়েছে। স্বাধীনতার পর যুদ্ধাপরাধীদের বিচারের মাধ্যমে দলের শীর্ষ নেতাদের দোষী সাব্যস্ত করা হয়, যা দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। বলা যায় এই দলটির রাজনৈতিক কৌশলগত অভাব রয়েছে। জামায়াত ইসলাম তার বিতর্কিত ইতিহাস থেকে বের হয়ে আসতে ব্যর্থ হয়েছে। বর্তমান প্রজন্মের কাছে জামায়াত ইসলাম তার লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে তুলে ধরতে পারেনি। এছাড়া বিভিন্ন সময় ক্ষমতার আশায় অন্য রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়ে দলটি তার নিজস্ব আদর্শ বিসর্জন দিয়েছে। এ বিষয়টি জনগণের কাছে এক ধরনের ইতিবাচক একটি ধারণা তৈরি করেছে যে জামায়াত ইসলাম একটি সুবিধাবাদী দল শুধু। এই দলটির মধ্যে সাংগঠনিক দুর্বলতা পরিলক্ষিত হয়। বলা যায় দলের নতুন নেতৃত্বের অভাব এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব এ দলটির ভিতরে বেশ প্রভাব ফেলছে। তারা তরুণদের আকৃষ্ট করতে বা আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো সাংগঠনিক সংস্কার আনতে তারা বারবার ব্যর্থ হচ্ছে। এ দলটি সময়ের সাথে সাথে জনপ্রিয়তা হারানোর এটা সবচেয়ে বড় কারণ হিসাবে দেখা হয়। এ দলটিকে নিয়ে আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞার মতন বড় বিষয়বস্তু পরিলক্ষিত হয়েছিল। ষড়যন্ত্রের শিকার হয়ে উগ্রপন্থী এবং জঙ্গিবাদের এ দলটির নাম জড়ানোর ফলে আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোচিত এবং সমালোচিত হয়েছে এই দলটি। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে এ দলটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। জামাত ইসলামের নাম বললে সামাজিক এবং সাংস্কৃতিক বিষয় আসবে না, এটা হয় না। এ দলটি নারীদের প্রতি রক্ষণশীল দৃষ্টিভঙ্গি পোষণ করায় পেপার, পত্রিকা এবং টেলিভিশনে জামাতের বর্তমান জামাতের আমির বিভিন্ন রকম কথা বলতে দেখা যায়। নারীদের অধিকারের বিষয়ে জামায়াতের আমিরকে দেখা যায় অনেক সময় টেলিভিশনে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিতে। যদি দলটি সময় উপযোগী পরিবর্তন আনতে পারে এবং তারা যদি এ সকল সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারে, তাহলে আগামীতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই দলটি। কারণ দিন ও সময় পরিবর্তন হয়েছে এবং মানুষ নতুনত্বের পিছনে ছুটছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।